বললেন আমি আল্লাহকে দেখেছি বাইতুল মুকাদ্দাসে, সবকে নামাজ পড়ালছি, নবীদেরকে নামাজ পড়ালছি। গোটা মক্কাবাসী নবীর উপরে বিচার বসিয়ে দিয়েছে। নবী যদি বলতেন যে আমি স্বপ্নে দেখেছি, ও আরে স্বপ্নে তো সবাই দেখে, স্বপ্নতে উল্টা পুল্টা জিনিস দেখতেই পারে, কোনো সমস্যা আছে বাবা? আরে আছে বলেন, আরে কিছু তো বলবেন, কোন রকমের সমস্যা নাই। নবী মুস্তাফা বললেন আমি আসছি, আল্লাহকে দেখার পরে আসছি, আমার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে দিয়েছেন। যারা ঝমকে বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহর সঙ্গে কথা বলেছি, যাওয়ার সময় বাইতুল মুকাদ্দাসে লক্ষাধিক নবী এবং রাসূলকে নামাজ পড়ালছি। গোটা কাফিরেরা, কুরাইশ বংশের লোকেরা, মোহাম্মদ তুমি জীবনে কোনোদিন মিথ্যা বলো না, আজকে কেন মিথ্যা বলছেন? আমার নবী মুস্তাফা বলছেন আমি সেই মোহাম্মদ, জীবনে আমি মিথ্যা বলি না, আর আজকেও মিথ্যা বলছি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আমি এটা স্বপ্নের কথা বলছি না, আমি নিজের চোখে আমার আল্লাহকে দেখে এসেছি, আর আমি বডি সহ বাইতুল মুকাদ্দাসে নবীদেরকে নামাজ পড়িয়ে এসেছি। আরে ঝমকে বনিয়ে সুবহানাল্লাহ। বিচার বসে গেছে হুজুর, বিচার বসে গেছে। এ স্বামী যদি বলতে হ্যাঁ আমি বিয়ে করেছি, তা বাবাকে ডাকবে, আর ভাইকে ডাকবে, মড়লকে ডাকবে, ই মুড়ার বেটার ভাত খাবো না, থাকবো না, এখনই আমাকে যা কিছু হয় এরকম হবে না, হবে না বাবা। বাস্তব যদি হয় তো ঝামেলা আছে, স্বপ্ন যদি হয় তো কি ঝামেলা আছে? কিছু না। প্রাণের বন্ধুগণ আমার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা স্বপ্ন নয়, মা কাযাবাল ফুয়াদু, আমার হৃদয় মেনে নিয়েছে, ইখতিলাফ করেনি, মিথ্যা মনে করেনি, ঝুট মনে করেনি, যা আমি দেখেছি সেটা আমি সত্য দেখেছি। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, সত্য দেখেছো ওই মোহাম্মদ? যদি সত্য দেখেছো তাহলে আপনাকে বলতে হবে ওই বাইতুল মুকাদ্দাসের ছাদের নকশা কেমন ছিল, কারণ মোহাম্মদ তো কোনোদিন বাইতুল মুকাদ্দাস যাননি, তো যদি গেছে তো অবশ্যই বলতে পারবে। আরে ঝমকে বলো সুবহানাল্লাহ। ও মোহাম্মদ তোমাকে বলতে হবে পিলার কটা ছিল, তার দরজা কটা ছিল, তার কুমকুম কতটা ছিল, তার মেহরাবের ডিজাইন কিরকম ছিল। বুখারী শরীফ, জমকে বলো সুবহানাল্লাহ। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর দুইশো সাতাশি। আমার আকা আমার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইয়াকুলুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নবী মুস্তাফাকে তিনি বলতে শুনেছেন, আমার নবী মুস্তাফা বলেন, যখন মক্কাবাসী আমাকে ঘিরে ধরল, গোটা মক্কাবাসী বসে গেছে, মোহাম্মদ মিথ্যা কথা বলছে, কুমতো আলাল হাজার, আমি কাবা শরীফের হাজরে আসওয়াদকে ধরে দাঁড় হয়ে গেলাম। কাবা শরীফের হাজরে আসওয়াদকে ধরে আমি দাঁড় হয়ে গেলাম। আমার আকা আমার মুস্তাফা, বুখারী শরীফের হাদিসে লেখা আছে, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ তিনি এই হাদিস বর্ণনা করছেন, নবীর কাছ থেকে শুনছেন, কাফিরেরা শুনছে, ইমানদারেরা শুনছে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই কাফিরের সর্দারেরা, কুরাইশের সর্দারেরা যারা যে বাইতুল মুকাদ্দাসকে আগে দেখে এসেছিল, তারা বলছে মোহাম্মদ, বাইতুল মুকাদ্দাসের পিলার কতটা? আমার নবী মুস্তাফা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফাত্তাজাল্লাহ, আমার আল্লাহ গোটা বাইতুল মুকাদ্দাসকে আমার সামনে রেখে দিয়েছেন, কেউ দেখতে পাই না, আমি একাই দেখতে পাচ্ছি। যতটা কথা তারা জিজ্ঞাসা করছে যে সিঁড়িতে কতটা ধাপ ছিল, আমি এক এক করে গুনছি, এদেরকে জবাব দিচ্ছি।
সুবহানাল্লাহ।
সহিহ বুখারীতে লেখা আছে, সহিহ বুখারীতে লেখা আছে। হে বেরাদার, স্বপ্ন থাকলে এইগুলো ঝামেলা বাধ্য। আরে বলেন, বাধ্য? ঝামেলা বাধ্য না। স্বপ্নে তো অনেক কিছু দেখতে পারে, হতে পারে মোহাম্মদ বলছে হতে পারে, কিন্তু না, নবী মুস্তাফা বলছে আমি স্বপ্ন তো দেখিনি, আমি নিজের চোখে দেখে এসেছি। হে বেরাদার, দয়ালু আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বর্ণনা করে দিলেন, যত কাফিরেরা স্তব্ধ হয়ে গেল, বিস্মিত, তারা তাজ্জুবে পড়ে গেছে, এই মোহাম্মদ সত্যি দেখেই এসেছে। আরে ঝমকে বলি, কাফিরেরা মেনে গেছে।
সুবহানাল্লাহ।
আরে এরা যে কোন কাফিরের ভাই, এরা যে কোন শয়তানের ভাই, শুধু গামছাই বিক্রি করতে আসে, এরা মানবে কবে?
এদের টাইম হবে কি হবে না? হে বেরাদার, দয়াল আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে এরা যখন শোনার পরে এই বিচার ভঙ্গ হচ্ছে, নবী নিজের বাড়ি যাচ্ছেন, কাফেরেরা নিজ নিজ বাড়ি যাচ্ছে। আবু বকর সিদ্দিক এই মিটিং এ ছিলেন না, নিজের বাড়ির সামনে দাঁড় হয়ে আছে। দু চারজন কাফির বলছে আবু বকরকে, আবু বকর কিছু জানো, তোমার বন্ধু মোহাম্মদ বলছেন যে আজ আমি মেরাজ থেকে এসেছি, আর আমি উমুক দেখেছি, উমুক দেখেছি, উমুক দেখেছি। হযরত আবু বকর সিদ্দিক বলছেন, আপনি কার কথা বলছেন? ওই তোমার বন্ধু মোহাম্মদের কথা বলছি। আপনি কি শুনেছেন আমার মোহাম্মদ আমার বন্ধু আমার নবী এই কথা নিজে বলছেন? বলে হ্যাঁ, আমি এখনই শুনে আসলাম। তাহলে আবু বকর সিদ্দিক বলছেন, আমার বন্ধু যেহেতু বলছেন যে আমি দেখে এসেছি, তো অবশ্যই তিনি দেখেই এসেছেন। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, এটা হলো পাকা ইমানদার, এটা হলো পাকা ইমানদার।
সুবহানাল্লাহ।
নবী নিজে বলেননি আবু বকরকে যে আমি দেখে এসেছি। হযরতে মায়েশা সিদ্দিকা বলছেন, ও মোহাম্মদ, ও আমার রসুল, ও আমার স্বামী, গোটা মক্কাবাসী বিচার বসিয়ে দিয়েছে, খবরদার আপনি যেন না, আপনি যেন না, আপনাকে অনেক রকমের সওয়াল করবে, আপনি জবাব দিতে পারবেন না। আমার নবী মুস্তাফা সেদিন আয়েশার হাত এইভাবে জোর করে ছাড়িয়ে আর বলেছিলেন, আয়েশা তুমি থাকো, আমি মোহাম্মদ সব জবাব দিয়ে আসবো। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, জবাব দিয়ে এসেছিলেন। এর নাম হলো নবী, যাকে স্পেশালিস্ট ব্যবস্থা আমার আল্লাহ শুধুমাত্র নবীকে দিয়েছিলেন। মাশাআল্লাহ, এই রাত্রে আপনারা এই রজব মাসে, যে মাসে আমার নবী মুস্তাফা মেরাজ শরীফ গেছিলেন, সেই মাসের রাত্রে এই দুদিন পরে মেরাজ শরীফের রাত আসছে। আলহামদুলিল্লাহ, ব্যবস্থা এখন থেকেই নেওয়া হয়েছিল, আপনারাও একটা জলসার আয়োজন করেই দিয়েছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই আমার সময় একবারে কাছিয়ে এসেছে, ঘনিয়ে এসেছে, আর এখনই বক্তা সাহেব চলে আসছেন। আপনাদের সুপরিচিত বক্তা, মারুফ ও মশহুর বক্তা, জীবনী বক্তা হযরতে আল্লামা হাফিজ ও কারি মাওলানা হারুন রশিদ সাল্লামাহু এখনই উপস্থিত হয়ে যাবেন। তার আগে আগে আমি একজন আশিক রাসূলকে দেখতে চাই, একজন নবী মুস্তাফার সুবহানাল্লাহ আশিককে দেখতে চাই। আপনার কাছে আমি দশ হাজার টাকা নিব না, পাঁচ হাজার টাকা নিব না, মাত্র।